লোকাল ট্রেনের ডেইলি প্যাসেঞ্জারদের কথাবার্তাতে যে আলাদা রকমের রসবোধ কাজ করে তারই কিছু উদাহরণ। ট্রেনের ভিতর একজন আরেকজনকে জিজ্ঞাসা করলেন, কি দাদা অফিসে চললেন? ঝাঁঝালো উত্তর এলো, তা নয় তো কি, সকালবেলা ভিড় ঠেলে বাইজি বাড়ি যাচ্ছি নাকি? একটা ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। একজন লোক হন্তদন্ত হয়ে এসে জানলার ধারে বসা ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, দাদা এটা কি সব স্টেশনে থামবে? ভদ্রলোক পেপার থেকে চোখ সরিয়ে গম্ভীরভাবে উত্তর দিলেন, কেন, আপনি কি সব স্টেশনেই নামবেন? চলন্ত ব্যান্ডেল লোকালে একজন ট্রেনের হাতল ধরে ছুটতে ছুটতে প্রশ্ন করলেন, দাদা এটা কি ব্যান্ডেল? তাৎক্ষণিক নির্বিকার উত্তর ভেসে এলো, আজ্ঞে না, এটা হ্যান্ডেল। দমদম থেকে সন্ধেবেলার নারকীয় ভিড় জয় করে একজন বনগাঁ লোকালে একটা ট্রেনের পাদানিতে কোনো ক্রমে ঠাঁই পেয়েছেন। গোটা শরীরের আশি শতাংশ দরজার বাইরে, কেবল এক হাতে একটা হাতল কোনো ক্রমেই ধরতে পেরেছেন। ট্রেন গতি নিয়ে নিয়েছে আর তার কানের পাশ দিয়ে পোস্টগুলো সাঁই সাঁই করে চলে যাচ্ছে। ভদ্রলোক চিৎকার করছেন, দাদা একটু চাপুন, একদম ঝুলছে যে। ভেতর থেকে কে একজন উদাস গলায় বলে উঠল, শুধু ঝুললেই হবে, মাকে বলুন কমপ্লেন খাওয়াতে। নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ট্রেন প্রায় হাওড়া স্টেশন ছাড়বে, ঠিক সেই সময় এক যুবক জিজ্ঞাসা করে উঠল, দাদা বালি ধরবে তো? শুনতে পেলাম একজন বলে উঠল, সিমেন্ট লাগালেই ধরবে। বালি স্টেশনে নামার আগে একজন বলে উঠল, সামনে কি সব বালি? ভিড়ের মধ্যে থেকে উত্তর এলো, কয়েকটা সুগ্রীবও থাকতে পারে। একদিন প্রচণ্ড ভিড়, প্রায় কামরা খালি করে সবাই বালি স্টেশনেই নামবে। ভিতর থেকে একজন প্রশ্ন করল, দাদা বালি কোন দিকে পড়বে? কেউ একজন বলে উঠল, যেদিকে ডালা খুলবে সেদিকেই পড়বে। বিধাননগর স্টেশনে দাঁড়িয়ে আছি। একজন হন্তদন্ত হয়ে ছুটে এসে হাঁপাতে হাঁপাতে স্টেশনে দাঁড়ানো অন্য একজনকে জিজ্ঞাসা করল, দাদা কোন ট্রেন আসছে? লোকটি নির্বিকার চিত্তে উত্তর দিল, লোকাল ট্রেন। সোনারপুর স্টেশনে একজন বয়স্কা ভদ্রমহিলা আরেকজনকে ডাকছে, এ ঢেপি দেবরে আয়, নক্কি পোঁ দেছে। অর্থাৎ কিনা এ ঢেপি দৌড়ে আয়, লক্ষ্মীকান্তপুর লোকাল হর্ন দিচ্ছে। শেষমেশ মেট্রোর রোজকার একটা ঘটনা বলি। রবীন্দ্র সরোবর ছাড়ার পর, দাদা আপনি কি উত্তম কুমার? না, আমি ক্ষুদিরাম। তাহলে একটু সাইড দেবেন দাদা, আসলে আমি উত্তম কুমার, পেছনে মাস্টারদা আর নেতাজিও আছেন। এরকম আরও ট্রেনে মজার অভিজ্ঞতা থাকলে জানাবেন আমাদের। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।